আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো স্টার সেট আপ নিয়ে আলোচনা করব। আমরা জানি যে 500 ফলোয়ার হলে আমাদের স্টার সেট আপ দিয়ে দেয় এবং কি আমরা 60 দিন হলে আমরা লাইভে চলে আসতে পারি বা ফেসবুকে পেজে আমরা লাইভে অ্যাড হতে পারি। আমি এখন চলে যাব ফেসবুকের অ্যাপসে, ওখানে ক্লিক করব। তারপর এখানে আমি পেজে ক্লিক করব। তারপর আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে ক্লিক করব। ক্লিক করার পর তারপর আমি এখানে স্ক্রল করে মনিটাইজেশন ওখানে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে এখানে স্টার সেট আপ দিয়েছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখনও আমাকে দেয় নাই। শুধু স্টার সেট আপ নিয়ে যারা অনেক মানে টিন সার্টিফিকেট খুলতেছেন, তারপর আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতেছেন, আসলে ভাই স্টার সেট আপ কোনো কাজের না, ঠিক আছে? আপনাকে যদি কেউ স্টার যদি গিফট করে তাহলে আপনি স্টার পাবেন। তাহলে স্টার মানে একজনে আপনাকে একটা স্টার গিফট করলো, তার মানে আপনি 100 সেন্টে $1, মানে তাহলে আপনি একটা স্টার গিফট করলে 1 সেন্ট, কথা বুঝতে পারছেন? তাহলে আপনি এভাবে আপনি কতদিন ধরে $100 পূরণ করবেন? এটা ভাই সম্ভব না। তার জন্য আপনারা কেউ আগেই স্টার সেট আপটা করবেন না। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আসলে আপনি অবশ্যই সেট আপটা করে ফেলবেন, কারণ আপনি স্টার সেট আপ করতে গেলে আপনার লাগবে টিন সার্টিফিকেট, তারপর আপনার লাগবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সব কিছু মিলে আপনাকে এখানে সেট আপ করতে হবে। হঠাৎ করে ধরেন আপনি এখন কাজ করা মন মানসিক নাই, কয়দিন পর যদি আপনি বাদ দেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেলেন না। তারপর আপনাকে ওই টিন সার্টিফিকেট খোলার পর হয়তোবা আপনার বছরে কিছু জিরো রিটার্নগুলো জমা দিতে হবে, তার জন্য আপনি ঝামেলার মধ্যে পড়তে পারেন। তার জন্য আমি বলি যে স্টার সেট আপের জন্য কেউ টিন সার্টিফিকেট এবং অ্যাকাউন্ট সেট আপ করবেন না। কন্টেন্ট মনিটাইজেশন আসলে আপনি অবশ্যই সেট আপ করবেন। স্টার সেট আপ তাদের জন্য, স্টার সেট আপ যারা মানে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার তাদের জন্য স্টার সেট আপ। তারা মানে একটা ভিডিও বানালে ওখানে স্টার গিফট করে, অনায়াসে অনেকগুলো মানে সেন্ড করে অনেক ডলার পাওয়া যায়। কিন্তু আমাদের অল্প ফলোয়ারের মধ্যে স্টার সেট আপ আগে সেট আপ করার কোনো প্রয়োজন নেই, মানে আমাদের আগে টিন সার্টিফিকেট খোলার কোনো প্রয়োজন নেই। আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসলে আপনি অবশ্যই সেট আপটি তখন টিন সার্টিফিকেট এবং অ্যাকাউন্ট অ্যাড করে তখন আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি এমনকি তার সাথে স্টার সেট আপটি আপনি করে ফেলবেন। এই ছিল আজকে স্টার সেট আপ নিয়ে আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো করবেন। ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন।